বর্তমান যুগে মুসলমান নামে পরিচিত ব্যক্তিদেরকেও দেখা যায়, মুসলমানরা দোকান খুলছে, দোকান দোকান খোলার পরে প্রথমত গিয়ে ওখানে গিয়ে ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছে। ধূপকাঠি জ্বালিয়ে দোকানের এই দিকে সেই দিকে এরকম ঘোরাঘুরি করে এক জায়গায় ধূপকাঠিটা লাগিয়ে দিল। মুসলমান, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় এটা আপনি করলেন কেন, আপনিও জানেন না, আপনি বলবেন অন্যকে দেখেছি বলে আমি করছি। কিন্তু শুনেন, this is not Islamic culture. এটা ইসলামিক কালচার নয়, এটা ইসলামিক নিয়ম নয়, ইসলামিক তৌর তরিকা অনুযায়ী এই কাজটা হয়নি, এটা অন্যদের কাজ, এটা নন মুসলিমদের কাজ। সেই কাজটা আপনি করতে পারেন পারেন নন মুসলিমরা যেখানে সেখানে ছোট্ট ছোট্ট মূর্তি অথবা আপনার মূর্তির ছবি রাখে, ওই ছবিগুলোকে যেন আপনার ওই ধূপকাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রাখে, ওটা ওটা ওদের পার্সোনাল পূজা হয়। তবে আমাদের জন্য পূজা একমাত্র চলবে কার? জোরে বলুন না, কার? কোন গাছের পূজা করা যাবে? জোরে বলুন না। সূর্যের পূজা করা যাবে? চন্দ্রের পূজা করা যাবে না, এই আপনার জমিনের পূজা করা যাবে না। কারণ আমাদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। একমাত্র উপাসনা, একমাত্র ইবাদত, একমাত্র পূজা পাঠ, একমাত্র রিয়াসাত চলবে কার? আল্লাহর। তাই ঘোরাঘুরি করব কেন ভাই? এইটা আপনি করলে আপনার নিষেধ হবে, না যায় সবে গুনাহ হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যদি কোন ব্যক্তি, মুসলমান ব্যক্তি অপর কোন ব্যক্তির অর্থাৎ নন মুসলিমের কোন কালচারকে কালচারকে নিজের মধ্যে বাস্তবায়ন করে, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আসবে দিনে সেই মুসলমানকে ওই অমুসলিম ব্যক্তির সঙ্গে হাসর করা হবে। তাই দোকানপাটে ধূপকাঠি চালিয়ে ঘোরাঘুরি করে যাবে ভাই? হ্যাঁ, যাবে না। মুসলমান তাহলে করব কি? তাহলে করবেন এটা যে আপনি যখন দোকান খুলবেন, দোকানের শাটার খুলবেন বিসমিল্লাহ বলে। কি বলে? শাটার খুলতে হবে বিসমিল্লাহ বলে। দোকানে প্রবেশ করে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে তো বলবেন আলহামদুলিল্লাহ। আর দোকানে চেয়ারে বসে বা যে কোনো এক জায়গায় বসে নবীজির প্রতি একবার দরুদ শরীফ পড়বেন। যেই ব্যক্তি নিজের দোকানের শাটার দোকান ওপেন করেছে বিসমিল্লাহ বলে, দোকানে এন্ট্রি করে আলহামদুলিল্লাহ পাঠ করে দোকানের ভিতরে গিয়ে আল্লাহ তাআলা রাসূলের প্রতি দরুদ শরীফ পাঠ করবে, বলুন তো সেই দোকানে বরকত হবে না হবে না? এজন্য হবে না হবে না? রহমত হবে না হবে না? রহমত হবে। তদ্রূপ ভাই, কিছু মুসলমান ছেলেদেরকে দেখা যায় তারা ড্রাইভিং করে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিসের মধ্যে, কুল্লু আমরিন জিবালিন লা ইয়াবদাউ বিসমিল্লাহ ফাহুয়া আকতা। If you start any good work without Bismillah, it will be incomplete. অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো ভালো কাজ বিসমিল্লাহ দ্বারা শুরু না করে, সেই কাজটা সম্পূর্ণ হবে না, সেই কাজের বরকত সম্পূর্ণ হবে না। বলুন তো, দোকান চালানো ভালো না খারাপ? ভালো না খারাপ? বাড়ি চালানো ভালো না খারাপ? গাড়ি চালানো ভালো না খারাপ? মুসলমান গাড়ি চালাও ভালো, যদি গাড়ি চালার ভালো হয়। এখন লরি যারা চালাচ্ছে দেখা যায় লরি তো দোকান, লরির গেট ওপেন করে লরিতে বসে ধূপকাঠি জ্বালিয়ে ওখানেও এইরকম ঘোরাঘুরি শুরু করছে। আছে আমাদের মুসলমানদের মধ্যেও আছে। মুসলমান, এ মুসলমান আপনাকে বলতে চাই, যেভাবে দোকানের খোলার একটা নিয়ম বললাম, তদ্রূপ আপনাকে বলতে চাই, এই ঘোরাঘুরিটা কেন? আপনি বলেন আমি জানি না, অন্যকে দেখে শিখেছি। আপনাকে অন্যকে দেখে শেখার দরকার নাই, ইসলাম যা শিখাচ্ছে সেটাই করতে হবে। গাড়ির গেট ওপেন করবেন কি বলে ভাই? এজন্য কি বলে? বিসমিল্লাহ বলে। গাড়ির সিটে বসবেন কি বলে? আলহামদুলিল্লাহ বলে। আর সিটে বসার পরে কি করবেন? একবার নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ পড়তে পারেন। এখানে বলছি না আমি যে আপনার এই যে একসঙ্গে সুর করে পড়ছেন এটা পড়বেন। ছোট্ট একটা দরুদ, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটি কাজ করে কেউ যদি গাড়ি চালায়, বলুন তো গাড়িটা সেফ থাকবে না থাকবে না? এ থাকবে না থাকবে না? এই জন্য বলছি মুসলমান, আমাদের স্টার্ট গুলো ভুল হয়ে আছে। শুরুটা যদি ভুল হয় শেষটা তো ভুল হবে। আমাদের মা বোন রান্না টান্না করছে, এই রান্নার সময়ও মা বোনদেরকে এই কাজগুলো করা উচিত। এই তিনটি জিনিস, তিনটি জিনিসের প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বর্ণনা হাদিসে বর্ণনা করেছেন যে এই তিনটি কাজ যদি কোনো ব্যক্তি শুরুতে পড়ে, তার সেই কাজটা বরকতে ভরে যাবে, সেই কাজটি আল্লাহর রহমতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং যখন রান্না করবে, রান্না করার সময় চাল উঠাবে বিসমিল্লাহ বলে, চাল হাঁড়িতে দিবে আপনার আলহামদুলিল্লাহ বলে, আর সেখানে বসে নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করতে করতে সেই যারা রান্নাটা করবে, সেই রান্নাতে বরকত হবে, সেই বাড়িতে বরকত হবে। সেই রান্না খেয়ে যেই ব্যক্তিরা থাকবে, সেই ব্যক্তির আপনার মনে কালি আসবে না। কালি যদি না আসে, হৃদয় যদি আলোকিত হয়, তাহলে সেই ব্যক্তির ওই হৃদয় থেকে নামাজের সেন্ট পাওয়া যাবে, নামাজের দিকে সে অগ্রসর হবে। না হলে খাবার পরে পেট ফুলিয়ে বসলো, মোবাইল দেখে খালি গান আর সিনেমা দেখতে থাকবে। এই মুসলমান, আপনাকে বলতে চাই, নিজেকে শুধরাতে না পারলে আল্লাহ তাআলার কৃপা, আল্লাহ তাআলার রহমত আপনার প্রতি বর্ষিত হবে হবে না। নিজেকে শুধরাতে হবে। দরুদ শরীফ প্রসঙ্গে কয়েকটা হাদিস পড়লাম, একবার আর দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।